আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি আছি আপনাদের সাথে টিএম আরাফাত রহমান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিএক্সএন রেশি মাশরুম পাউডারের উপকারিতা সম্পর্কে। ডিএক্সএন রেশি মাশরুম পাউডার মানুষের জীবনে প্রচুর উপকারিতা রয়েছে এবং আছে। আপনার সেল থেকে এই মাশরুম পাউডার কাজ শুরু করে। আপনার রোগকে দমন করার আগে রোগ কেন হয়েছে সের উপরে এই মাশরুম পাউডার কাজ করে। তো এই রেশি মাশরুম পাউডার ডিএক্সএন মালয়েশিয়ার একটি কোম্পানি। এই মাশরুম পাউডার সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ডিএক্সএন মাশরুম পাউডারের উপকারিতা সম্পর্কে বিস্তারিত আরও বর্ণনা করা হলো। মানবদেহের টক্সিন মুক্ত করে দেহকোষকে উজ্জীবিত করার মাধ্যমে এটি মানবদেহের অভ্যন্তরীণ অঙ্গসমূহকে সঠিক কার্যকারিতা বজায় রাখতে সহায়তা করে। মাশরুম দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এ মাশরুমে রয়েছে চারশোর অধিক পুষ্টিগুণ। ডায়াবেটিস কমিয়ে আনে, হৃদরোগ, উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে, ক্যান্সার ও টিউমার প্রতিরোধ করে, হেপাটাইটিস বি জন্ডিস প্রতিরোধ করে, অ্যানিমিয়া ও রক্তস্বল্পতা থেকে রেহাই পাওয়া যায়, হাড় ও দাঁত গঠনে কার্যকারিতা, খাদ্য হজম করতে সাহায্য করে, আমাশয় নিরাময় করে, কিডনি রোগ প্রতিরোধ করে, ডেঙ্গু জ্বরের প্রতিষেধক হিসেবে কাজ করে, যৌন শক্তি বৃদ্ধি করে এবং শক্তিবর্ধক হিসেবে কাজ করে, স্থূলতা এবং মেদ ভুঁড়ি নিয়ন্ত্রণ করে, দৃষ্টি শক্তি বৃদ্ধি করে, চর্মরোগ প্রতিরোধ করে, ভাইরাসজনিত রোগের প্রতিরোধ হিসেবে কাজ করে, হাইপার টেনশন দূর করে, মেরুদণ্ড দৃঢ় এবং ব্রেইন সুস্থ রাখে। এছাড়াও গায়ের রং সুন্দর করার জন্য উপকারী, রক্ত সঞ্চালন প্রক্রিয়া ও উন্নতি ঘটায় এবং প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে, অ্যালার্জি ও চর্মরোগ প্রতিরোধ প্রতিকার হিসেবে কাজ করে। এক কথায় গ্যানোডার্মা মাশরুম মানবদেহের জন্য সবচেয়ে উপকার সৃষ্টিকর্তা ও পদার্থ একটি প্রাকৃতিক খাদ্য, যেই মাশরুম পাউডারকে একটি জান্নাতের খাবার হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। এবং এই মাশরুম সম্পর্কে কোরআন শরীফে সূরা বাকারা সাত নম্বর আয়াতে মান্না সালোয়া নামেও উপাধি দেওয়া হয়েছে। এই জন্য আমরা সবাই যে যেখানে আসি না কেন আমরা মাশরুম পাউডারটি সংগ্রহ করব এবং আমরা নিয়মিত সেবন করার চেষ্টা করব। আমরা যদি সুস্থ থাকতে চাই অবশ্যই মাশরুম পাউডার ব্যবহার করব। তো যে কেউ মাশরুম পাউডারটির পণ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করুন plus nine seven four five zero nine one five eight two six. তো আর কথা না বলে আজকের শেষ করছি এই মাশরুমের উপকারিতা সম্পর্কে। তো শেষ পর্যন্ত ভালো, সুস্থ, সুন্দর থাকুন। আজকের বিদায় নিচ্ছি এখানে। আমি আপনাদের সাথে ছিলাম টিএমআই আরাফাত রহমান। দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সুস্থ সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।